seventy-two.
সিকান্দার রাজার বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে উড়ে গেল বাংলাদেশ। জিম্বাবুয়ের কাছে আট উইকেটে হেরে গেল টাইগাররা। আর টাইগারদের এমন হার দেখে রীতিমতো চরম হতাশ বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। দর্শক, আজ জিম্বাবুয়ের বিপক্ষে পঞ্চম টি টোয়েন্টিতে টসে হেরে ব্যাটিং করতে নামে টাইগাররা। আর শুরুতেই টাইগার টপ অর্ডার ব্যাটাররা একের পর এক উইকেট হারিয়ে রীতিমতো দিশারা হয়ে পড়ে। তবে এদিন মাহমুদুল্লাহ রিয়াদের দুর্দান্ত ফিফটিতে এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ছত্রিশ রানের ইনিংসের উপর ভর করে এবং শেষের দিকে জাকের আলীর চব্বিশ রানের ইনিংসের উপর ভর করে নির্ধারিত বিশ ওভার শেষ করে একশো সাতান্ন রান সংগ্রহ করে বাংলাদেশ দল। আর একশো আটান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই বাংলাদেশের বোলারদের উপর রীতিমতো চড়াও হতে থাকে জিম্বাবুয়ে ব্যাটাররা। এদিন Zimbabwe opener batsman Brian Bennett বাংলাদেশের বোলারদেরকে পিটিয়ে রীতিমতো কচুকাটা করে। চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে অর্ধশতক রানের দেখা পায় এই ওপেনিং ব্যাটসম্যান। এরপর ওয়ান ডাউনে ব্যাটিং করতে নামা সিকান্দার রাজাও এদিন দুর্দান্ত ব্যাটিং করে। শেষ পর্যন্ত ব্রায়ান বেনেটের সত্তর এবং অধিনায়ক সিকান্দার রাজার ঝড়ো বাহাত্তর রানের অপরাজিত ইনিংসের উপর ভর করে এগারো বল হাতে রেখে আট উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় সফরকারী জিম্বাবুয়ে, যার ফলে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে চার এক ব্যবধানে সিরিজ জিতে নেয় বাংলাদেশ দল। তবে আজকের ম্যাচে সফরকারী জিম্বাবুয়ে যেরকম ব্যাটিং তাণ্ডব চালিয়েছে, এতে করে বাংলাদেশের টাইগার বোলাররা রীতিমতো অসহায় আত্মসমর্পণ করেছে। আর টাইগারদের এমন বাজে পারফর্ম দেখে রীতিমতো চরম হতাশ বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের বিপক্ষে টাইগারদের এমন বাজে হার কোনোভাবেই মেনে নিতে পারছে না টাইগার ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় টাইগাররা কি পারবে এবারের বিশ্বকাপে ভালো পারফর্ম করে সেমিফাইনালে উঠতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।